বিপ্লবীদের ডেরা থেকে দেবালয়, ইতিহাস বয়ে চলা ঝালদার সিলফোড় পাহাড়ের মা কালী মন্দির। ঝালদা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সিলফোড় পাহাড় আজ ইতিহাস ও ভক্তির মিলনস্থল। প্রায় তেরো প্রায় একশো তিরিশটি সিঁড়ি অতিক্রম করে পাওয়া যায় প্রাচীন মা কালী মন্দিরের দর্শন। মন্দিরের পূজারী দেবাশিস চক্রবর্তী জানান, একসময় ঘন জঙ্গলে ঢাকায় পাহাড় ছিল বিপ্লবীদের গোপন আশ্রয়স্থল। পরবর্তীতে স্থানীয় প্রেমচাঁদ মোদক মহাশয়ের উদ্যোগে এখানে প্রতিষ্ঠিত হয় মা কালী মন্দির। তৎকালীন সাংসদ দেবেন্দ্রনাথ মাহাতোর প্রচেষ্টায় উনিশশো তিয়াত্তর সালে শুরু হয় মন্দিরের সৌন্দর্যায়ন এবং দু হাজার সতেরো সালে শুরু হয় ঝালদা পৌরসভার উদ্যোগে মন্দিরটি নতুন রূপ পায়। স্থানীয় বলরাম মণ্ডল ও কমিটির সদস্য অনুপ চোপড়া জানান, প্রতি বছর কালীপুজো উপলক্ষে পাহাড় চূড়ায় ভক্তদের উপচে পড়া ভিড় জমে। ঝালদা পৌরসভা ও ঝালদা থানার পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ও সহযোগিতা। পাহাড়ের শীর্ষ থেকে গোটা ঝালদা শহরের মনোরম দৃশ্য যেন ভক্তি ও প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ। ইতিমধ্যেই শুরু হয়েছে পুজোর প্রস্তুতি।
এসেছি, আমাদের মনের কামনা করলে যেটা আমরা চাই মায়ের কাছে সেটা আমরা সবসময় পুরো করেছে মা, সেই জন্য আমরা সবসময় মায়ের কাছেই আসি। মন্দির আমরা তো ছোটো থেকে দেখে আসছি, এখানে একটা মন্দির আছে, সে ছোটো থেকে এখানে আসি। আমার বাবা টাবার সঙ্গেও আমরা আগে এসেছি, বাবা মায়ের সঙ্গে, এখন আমরাও আসি। যে এখানে আসলে মায়ের কাছে কিছু চাইলে মা খালি হাতে ফেরায় না।